আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনী পরিচালিত আর্ম ফোর্স ইনস্টিটিউট অফ প্যাথোলজিতে এনসিইউ সহ বেশ কয়েকটি পদে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব।
সকল চাকরির আপডেট সবার আগে পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবেন।
নিয়োগ বিজ্ঞপ্তি Arm Forces Institute of Pathology, Dhaka সেনানিবাস, এখানে মূলত নিয়োগ করা হবে। তো এটা সম্পূর্ণ অস্থায়ী নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ আপনাদের মূলত ফিক্সড বেতনে আউটসোর্সিংয়ের ভিত্তিতে নিয়োগ করা হবে। তো এখানে বেশ কয়েকটি পদ আছে, তার মধ্যে এনসিইউ পদটাও আছে কিন্তু। তো আমরা পর্যায়ক্রমে প্রত্যেকটা পদই কিন্তু দেখে নেওয়ার চেষ্টা করব। তো প্রথম যে পদটা আছে সায়েন্টিফিক অফিসার, এখানে পদসংখ্যা থাকবে তিনজন, বেতন দেওয়া হবে মাসিক সর্বসাকুল্যে পঞ্চাশ হাজার টাকা, বয়স পঁচিশ থেকে চল্লিশ বছরের মধ্যে থাকতে হবে এবং শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত কোনো পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক সম্মান, স্নাতকোত্তর, জেনেটিক ইঞ্জিনিয়ারিং অথবা বায়োকেমিস্ট্রি অ্যান্ড মলিকুলার অথবা বায়োটেকনোলজি বিষয়ে ডিগ্রি থাকতে হবে এবং জেনেটিক লাইব্রেরিতে ন্যূনতম এক বছরের ব্যবহারিক কাজের অভিজ্ঞতা থাকতে হবে। ইলেকট্রন মাইক্রোস্কোপে অভিজ্ঞতা সম্পন্নকারীদের অগ্রাধিকার দেওয়া হবে। এরপর দুই নম্বর আছে ল্যাব টেকনিশিয়ান, অবসরপ্রাপ্ত সার্জন বা কর্পোরাল তিনজন, এখানে বেতন দেওয়া হবে তিরিশ হাজার টাকা এবং বয়স সর্বোচ্চ পঞ্চাশ বছর। এটার ক্ষেত্রে অবসরপ্রাপ্ত সার্জন অথবা কর্পোরাল যারা ল্যাব টেকনিশিয়ান হিসেবে কাজ করছেন। দুই নম্বর আছে ল্যাব টেকনিশিয়ান অসামরিক, এটার ক্ষেত্রে পদের সংখ্যা ছয়জন, বেতন দেওয়া হবে পঁচিশ হাজার টাকা, বয়স আঠারো থেকে তিরিশ বছর। এটার ক্ষেত্রেও শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে স্বীকৃত প্রতিষ্ঠান হতে ল্যাব মেডিসিন বিষয়ে বিএসসি অথবা ডিপ্লোমা পাস হতে হবে এবং দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে কম্পিউটার অপারেটর অথবা ডাটা এন্ট্রি অপারেটর দুইজন, বেতন দেওয়া হবে পঁচিশ হাজার টাকা, বয়স আঠারো থেকে তিরিশ বছর, এটার ক্ষেত্রে এইচএসসি পাস এবং কম্পিউটার পারদর্শী এবং কমপক্ষে এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে যে পদটার প্রতি আপনাদের সবথেকে আকর্ষণ বেশি, এনসিইউ পরিচ্ছন্নতা কর্মী এবং আয়া, এই তিনটা পদে টোটাল পাঁচজন নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে পনেরো হাজার টাকা, বয়স থাকতে হবে আঠারো থেকে তিরিশ বছর এবং অষ্টম শ্রেণী পাশ হলে এখানে আপনারা আবেদন করতে পারবেন। এরপরে আমরা অন্যান্য তথ্যগুলো একটু দেখে নেওয়ার চেষ্টা করব। তো আপনাদের আবেদন করার নিয়মটা আমরা প্রথমে একটু দেখব। আবেদনপত্রের প্রার্থীর নাম, পদের নাম, পিতার নাম, জাতীয় পরিচয়পত্র নম্বর, জন্ম তারিখ, মোবাইল নম্বর, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা তথ্য, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, জাতীয়তা এবং খামের উপর অবশ্যই পদের নাম উল্লেখ করে মূলত আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে এবং আবেদনপত্র কমান্ড্যান্ট এফ আইপি ঢাকা সেনানিবাস এই বরাবর লিখিতভাবে মূলত আপনাদের আবেদন করতে হবে। অর্থাৎ আপনাদের আবেদনপত্র মূলত চাকরির একটা আবেদন ফর্ম আছে বা সাদা কাগজে লিখে মূলত আপনাদের আবেদন করতে হবে এবং আপনাদের আবেদনপত্র সাতাশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখের মধ্যে ডাকযোগে অর্থাৎ পোস্ট অফিসের মাধ্যমে অথবা সরাসরি গিয়ে আপনারা জমা দিয়ে আসতে পারবেন। এবং আবেদনপত্রের সাথে অবশ্যই সকল শিক্ষাগত যোগ্যতার সনদ, অভিজ্ঞতার সনদ, জাতীয় পরিচয়পত্র ফটোকপি মূলত সংযুক্ত করতে হবে। পাশাপাশি চার কপি পাসপোর্ট সাইজের ছবি আপনাদের আবেদনপত্রের সাথে সংযুক্ত করে আপনাদের আবেদনপত্র সাতাশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখের মধ্যে জমা দিতে হবে। এবং পরীক্ষার সময়সূচি কিন্তু তারা এখানে বলে দিয়েছে, যেমন আপনাদের সাত মার্চ দু হাজার পঁচিশ তারিখ সকাল দশটায় Dhaka cantonment girls public school and college Dhaka সেনানিবাস, সেখানে মূলত আপনাদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো আপনারা যারা যারা আবেদন করবেন, হয়তো আপনাদের ফোনে কোনো ধরনের মেসেজ বা অ্যাডমিট কার্ড দেওয়া হবে না। তো সেক্ষেত্রে যারা আবেদন করবেন এই তারিখ অনুযায়ী আপনারা পরীক্ষায় অংশগ্রহণ করবেন। লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার তারিখ, সময় এবং স্থান এস এম এস এর মাধ্যমে জানানো হবে। এবং এখানে কিন্তু বলে দিয়েছে যে আলাদাভাবে কোনো ধরনের ইন্টারভিউ কার্ড ইস্যু করা হবে না। তো সেক্ষেত্রে আপনারা যারা আবেদন করবেন, আপনারা যে কাজটা করবেন, এখানে যে তারিখ দিয়েছে পরীক্ষার সময়সূচি সাত মার্চ দু হাজার পঁচিশ সকাল দশটায়, এখানে যে প্রতিষ্ঠানের নাম দেওয়া আছে Dhaka cantonment girls public school and college, এই ঠিকানায় মূলত আপনারা পরীক্ষার জন্য অংশগ্রহণ করবেন। এবং পাশাপাশি আপনাদের কিন্তু দুইশত টাকা পে অর্ডার করতে হবে এবং পে অর্ডার শিরোনামে লিখতে হবে commandant arm forces institute of pathology Dhaka সেনানিবাস, এটা লিখে মূলত আপনাদের পে অর্ডার করতে হবে এবং আপনাদের আবেদনপত্র কিন্তু এই ঠিকানায় জমা দিতে হবে। এবং বিজ্ঞপ্তি নাম্বারটি হলো আইএসপি এর সেনা একশো উনিশ এবং বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ হলো ষোলো ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি কোনো ধরনের প্রশ্ন থাকে আবেদন সংক্রান্ত কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।